বাংলাদেশের খেলা আজকে দেখেছিলেন? এই বাঙ্গির বোলাররা কি করছে আজকে? প্রথমে তারা যখন ব্যাটিং করলো তাদের কাছে মনে হয়েছিল যে এটা কি বোলিং পিচ, মানে শ্রীলঙ্কার বোলাররা সেরা বল করতেছে। আর যখন তারা মানে 20 ওভার শেষ করে 154 রান করলো, পরবর্তীতে যখন তারা বোলিংয়ে আসলো কি পিটানটা পিটাইছে, খেলা তো দেখছিলেন আপনারা, তো খেলা দেখছিলেন। আমি তাদের পিটানি মানে কি বলবো যে আসলে t20 এটাই, আমরা যে t20 বলি না, t20 কিন্তু শ্রীলঙ্কা দেখাই দিয়েছে যে t20 মানে টি20-র মধ্যে কিভাবে পিটানো লাগে। কুশাল মেন্ডিস এবং নাসুনকা, ওরে ভাই রে কি পিটানি পিটান, যেই বোলিংয়ে আসুক না কেন। আচ্ছা এই সাইফুদ্দিনটা কতদিন পর দলে চান্স পালো, একে এভাবে কোন পিটানোর দরকার ছিল? প্রথম ওভারে কি রানটা নিল রে ভাই। এরপর যখন তাসকিনকে আনা হলো, তাসকিনকে ওকে পিটানো শুরু করলো, মানে কোনো বলারকে বাদ দিল না। এবং তার পরিবর্তে তানজিম সাকিব, হয়তো জানি সে একটা ভালো বল, ওরে বাপু ওরে ওভারে পিটানি, মানে 15-10 15-10 চলছে। এবং শেষে আমরা যখন একটা উইকেটে দেখা পাইলাম, মানে 5 ওভার শেষে যখন তারা 70+ রান করলো, তারা মাত্র নিশানকাকে কিন্তু উইকেট করেছে, তাও মেহেদী হাসান মিরাজ ওরেও কিন্তু পিটাইছে, লম্বা লম্বা ছয়। মানে আজকে বাংলাদেশের বলাররা সেই লেভেলের পিটানি খাইছে রে ভাই। এতদিন যে আপনারা ক্রিকেট দেখেছিলেন কিন্তু এরকম একটা t20 কখনো দেখেননি, যে আপনারা ডিজার্ভ করছিলেন যে বাংলাদেশ জিতবে আজকে টি20-র মধ্যে, কিন্তু বাংলাদেশ যে কি পিটানি খাইলো বলাররা সেটা তারাই বুঝতে পারছে, তাদের ঘুম তো আজকে নেই। লিটন বাবা ছিল ক্যাপ্টেন্সি, সে ব্যাটিংকে ঘোড়ার ডিম পাইছে। বাংলাদেশের ব্যাটাররা একটাও 50 করতে পারলো না। আর এদিকে কুশাল মেন্ডিসের কি মানে একটা ইনিংস রে ভাই, মানে বলারদেরকে কিভাবে পিটাইলো, 6-4 6-4 চলছে। রিশাদকেও কিন্তু ছাড় দেওয়া হয়নি। বাংলাদেশের আমি দেখলাম যে মোস্তাফিজ কাটার মাস্টার, এছাড়া কোনো বলারে না, একটাও এগুলো বলার না। ও যদিও মার খায় ভাই, এমন সময় উইকেট নেবে দেখবেন দল জিতে যাবে। মনে আছে দ্বিতীয় যে ওডিআই ম্যাচটা, সেই কিন্তু ম্যাচটা জিতাইছে। প্রথম বলে 6 খেয়েছে, পরের উইকেটটা সে নিয়েছে। ওই উইকেটটা নয় কিন্তু বাংলাদেশ ম্যাচটা জয়ের একটা দেখা পাইছে, তা না হলে ভাই একটা ম্যাচও জিততো না। এই যে টি20-র মধ্যে দেখলেন আজকে মোস্তাফিজের যে একটা যে অভাবটা, সেটা তো দেখতেই পারলেন কিভাবে বাকি বোলারদের তারা এক এক কুচি কুচি করে পিটালো। তো আসলেই দেশটা যেহেতু আমাদের, তারপরে এভাবে বলতেই হয়, কারণ এদের দ্বারা আমাদের ক্রিকেট সম্ভব না। আর আমরা অনেক দেখছি যে Bangladesh Cricket টিম আর ক্রিকেটের মধ্যে চলবে না, এদের দ্বারা ক্রিকেট কোনোভাবে পসিবল না। তারা যখন ব্যাটিংয়ে নামে তাদের নাকি বোলিং পিচ হয়, মানে বল চোখে দেখা যায় না। আর যখন তারা বোলিং করে তাদের নাকি ব্যাটিং পিচ হয়। মানে তারা সংবাদ সম্মেলনে সুন্দর কিভাবে কথা দিয়ে খোসা দিয়ে মানে বাঁচা যায়, তাদের কিন্তু পয়েন্ট আছে, এগুলো দিয়ে ভেঙে ভেঙে খাচ্ছে। নাইম শেখ কতদিন পর দলে চান্স পেলো, বলে বলে রান করে, যেখানে t20 খেলা হচ্ছে সে বলে বলে রান করে। আর সাইফুদ্দিন তো একে পিটানি খেয়েছে। আর বাকি মানে ব্যাটারদের কথা কি বলবো, তাদের কথা কি বলবো, তারা তো যায় আসে যায় আসে, তাদের মানে যাওয়া আসার মধ্যেই থাকে।
সো Bangladesh Cricket টা এটাই, কোনোদিনও উন্নতি হবে না, তারা আগের মতোই ধরে থাকে। তারা চেষ্টা করে না যে শ্রীলঙ্কার মতন ব্যাটাররা কীভাবে পিটাইলো আমাদেরকে, আমরা কেন তাদের বলারদের পিটাইতে পারি না। এরা তাদের মধ্যে একটা ইগো নাই, ইগো নাই, ইগো থাকলে তারা এভাবে মানে খেলা খেলতো না। তো দেখা যাক, আরো দুইটা t20 match আছে, আশা করি ও দুইটাও হারবে, কনফার্ম ও দুইটাও হারবে। ভালো লাগলে ভিডিও শেয়ার করে দিতে পারেন, এরপর থেকে বিনোদন ভিডিও পাবেন। ধন্যবাদ।